প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটরসে চলে আসছে, দেখতে পাচ্ছেন হিরো হাঙ্ক ডাবল ডিক্স এবিএস, সুপার ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। বাইকটা দেখাচ্ছি, দেখেন মাত্র আমরা ক্রয় করেছি। ডাবল ডিস্ক এবিএস, একদম ফ্রেশ কন্ডিশন, বগুড়ার ডিজিটাল নাম্বার। এই বাইকটা বগুড়ার ডিজিটাল নাম্বার, যে নেবেন যোগাযোগ করবেন। তাওসিফ মোটর সিরাজগঞ্জ, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। হিরো হাঙ্ক দেখাচ্ছি, double disc single ABS, ABS brake দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন বাইকটা। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। বাইকটা দেখাচ্ছি আপনাদের, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, বগুড়ার ডিজিটাল নাম্বার। বাইকটা আমরা দেখাচ্ছি, দেখেন কত চলা আছে দেখতে পারবেন, ৬২৯৬ কিলো চলা। ট্যাক্স টোকেনের মেয়াদ আছে, এটা 22-এর মডেল, দেখতে পারবেন একদম super fresh. Hero Hunk double disc ABS. এই বাইকটা বিক্রয় করা হবে তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হইতে। আমরা কিছুক্ষণ আগেই ক্রয় করেছি বাইকটা, দেখছেন একদম ফ্রেশ কন্ডিশন বাইক। দেখেন আমরা বাইকটা কিন্তু ওয়াশ করি নাই, দেখেন টায়ার সাইজ দেখলে বুঝতে পারবেন আমরা বাইকটা ওয়াশ করি নাই এখনও। প্রিয় ভিউয়ার্স, এই বাইকটি বিক্রি করা হবে মাত্র ১,২৮,০০০ টাকায়। ১,২৮,০০০ টাকায় পাচ্ছেন হিরো হাঙ্ক ডাবল ডিস্ক এবিএস, হিরো হাঙ্ক double disc ABS registration কৃত, রেজিস্ট্রেশন সহ পাচ্ছেন ১,২৮,০০০ টাকায় হিরো হাঙ্ক। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।